এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি, যেমন 5 লাখ ডলারের ডেট, যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড। একটা 1 লাখ ডলারের ডেট, যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স, একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট। থাকছে একটা 50,000 ডলারের প্রাইভেট আইল্যান্ড ডেট,
এটা সব থেকে ভালো ডেট।
10,000 ডলারের ডেট যেখানে গর্ডন র্যামসে খাবার বানাবে। এমনকি আমি সুপারস্টার সিঙ্গার ম্যাডিসন বিয়ারকে কনভিন্স করেছি আমার সব থেকে উদ্ভট বন্ধুর সাথে ডেটে যাওয়ার জন্য। আমরা শুরুতে যাব এই 1 ডলারের ডেটে, ফেরিস হুইল। এই নাও $1।
ঠিক আছে।
Ladies first.
Thank you.
ছেলেরা মনে রেখো। ওহ,
এটা সেফ তো?
বুঝতে পারছি কেন $1। $1 ডেট শুরু হয়ে গেল।
এটায় তো খুবই আওয়াজ হচ্ছে হাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, এত আওয়াজ হচ্ছে কেন? আমি সাধারণত মাসে 25-26 দিন ভিডিও শুট করি, তাই আমার ফিয়ন্সকে সময় দিতে পারি না। তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিচ্ছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি।
I love you. যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি।
হ্যাঁ, যাবো পরে, কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে। এটা ছিল 1 ডলারের ডেট। এবার যাওয়া যাক 10,000 ডলারের ডিনার ডেটে। আগে তুমি উঠে পড়ো সোনা, পার্কের লাইট বন্ধ করো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা যাচ্ছি 10,000 ডলারের ডেটে। আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব সুশি খেয়ে। আগে তুমি এসো।
Thank you.
ও কিন্তু জানে না যে গর্ডন র্যামসে এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে।
Thank you.
ভালো করে বসো, তোমার সুন্দর লাগছে।
আমি এটা তোমার জন্যই পড়েছি।
থিয়ার সাথে আমার প্রথম ডেট হওয়ার পর অনেক দিন কেটে গেছে, আর যেহেতু আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাই আমি আমার ফিয়ন্সের সাথে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই। তুমি হয়তো ভাবছো এটা কেন 10,000 ডলারের ডেট, তাই তো?
হ্যাঁ, কেন?
গর্ডন র্যামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে।
কি বলে গর্ডন র্যামসে?
হ্যাঁ, চলে এসো।
লাকি ক্যাট মায়ামিতে তোমাদের স্বাগত।
দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন আছো বলো?
অভিনন্দন। আজকের রাতটা দারুণ হতে চলেছে।
হ্যাঁ, আমি এর জন্য খুবই এক্সাইটেড।
হ্যাঁ
আমরা শুরু করব কিছু পি গুয়া কমাল আর কিছু চটপটের সাথে।
তুমি কি বললে পিকক?
আমি বললাম পি গুয়াক। হ্যাঁ, বুঝতে পেরেছো?
ও, পিক গোয়াক।
হ্যাঁ, এটা পিকক নয়।
এই 10,000-এর ডিনারটা সেলিব্রেট করার জন্য এখানে রয়েছে কিছু সুস্বাদু সুশি।
ও, Ladies first, Cheers.
cheers.
সত্যি এটা অসাধারণ।
এরপরে রয়েছে সুস্বাদু গোমেট ফ্রাইড চিকেন, আরো সুস্বাদু ফ্রাইড রাইস আর ডাক বাওবান।
ডাক টাকোস, ডাক টাকোস।
বাওবান বাওবান।
হ্যাঁ, তুমি চিৎকার করতেই পারো।
আমি সেটা করতেই পারি, তুমি কিন্তু আমায় বাধ্য করছো ভাই। আনন্দ করো।
এসো, আমি তোমায় খাইয়ে দিই।
আমি জানতাম তুমি এরকমটা করবে। এটা মাত্র 10,000 ডলারের ডেট, আর এখানে পৃথিবীর সব থেকে সেরা শেফ আমাদের জন্য রোমান্টিক ডিনার তৈরি করে দিচ্ছে। এই মুহূর্তটা কেউ নষ্ট করতে পারবে না।
শেফ,
ও না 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 না,
তোমরা এখানে কি করছো?
আমি সাহায্য করছি।
কি করছোটা কি?
ও।
আরে ওগুলো নষ্ট হয়ে যাবে।
আমি কিচ্ছু নষ্ট করছি না, কিচ্ছু না।
ও মাই গড, এসব কি করছো?
তুমিও রেস্টুরেন্টে এসব করছো কেন?
এখানে একটা রোমান্টিক ডিনার চলছে।
নোলান, সবকিছু নষ্ট করছে।
অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে। কি হচ্ছেটা কি?
আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিল।
10,000 দিয়েও প্রাইভেসি পাচ্ছি না।
তোমরা পুরো ব্যাপারটাকে একদম ঘেঁটে দিলে।
$10,000 বদলে গর্ডন আমাদের জন্য একটা রোমান্টিক সারপ্রাইজ রেখেছিল।
এটা তো দারুণ, এটা খুবই রোমান্টিক।
হ্যাঁ, এটা কিন্তু খুবই রোমান্টিক।
ও thank you.
এই 10,000-এর ডেটটা দারুণ ছিল, তাহলেই ভাবো এর পরের ডেটগুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে। এরপরে $50,000 ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড। তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে এলাম আরো বেশি মজা করতে। দাঁড়াও, এটা আবার কি? এর নাম হলো টম, একটা টার্কি। আচ্ছা, এই টার্কিটা আমাদের খাবার নয় তো? না, একদমই টমকে আমরা খাবো না। পৌঁছানো মাত্রই আমাদের ডিনার হাই বলতে এসছে, বড় অদ্ভুত তাই না? $50,000 বিনিময়ে এই আইল্যান্ডের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য রয়েছে। এই আইল্যান্ড ডেটটা সব থেকে ভালো করে শুরু করতে হলে চলো জেটস কি করি।
চলো।
এটা সব থেকে ভালো ডেট।
তোমরা নিশ্চয়ই গ্রিজ আর হেসকে চিনতে পেরেছো, যারা আমাদের ভিডিওতে জঙ্গলের মধ্যে 74 দিন একসাথে কাটিয়েছিল।
বস্তা সরিয়ে যেদিন তোমার মুখ দেখেছিলাম সেটা জীবনের সেরা দিন।
আর তোমরা এদের দুজনকেও দেখেছো যে ভিডিওতে জস সলিটারি কনফাইনমেন্টে 22 দিন কাটিয়েছিল। এরা তিনজনই ওয়াইফ ছাড়া অনেকদিন কাটিয়েছিল, তাই আমি ওদেরকে ফ্যামিলি মোমেন্ট উপহার দিলাম।
এখন অবধি এটা আমাদের সব থেকে ভালো ডেট।
তোমার ওয়াইফের ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ।
এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম।
ও মাই গড!
ও মাই গড, এটা তো খুব কাজ দিয়ে গেল।
Hello Jimmy.
ওটা নোলান।
ও, এটা বাউন্স খাচ্ছে।
নোলান এই ডেটে একাই রয়েছে, কিন্তু এরপরে ভিডিওতে ও ম্যাডিসন বিয়ারের সাথে ডেটে যাবে।
এই ড্রেসটা দারুণ।
এই আইল্যান্ড এখন তোমাদের, যাও যা খুশি করো। এই $50,000 আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম। সবাই সরে যাও। যেমন গল্ফ বলে শট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম। ঠিক আছে, চেষ্টা করো, নিশ্চয়ই পারবে।
আমি আসলে জানি না এটা কি করে খেলে।
এখন আমরা বিচে কাপল ম্যাসাজ নেব। আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে, খুব রিল্যাক্স ফিল হচ্ছে। ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে, অবশ্যই ওদের ওয়াইফদের সাথে। যশ আর ক্যানা বিচে পিকনিক করছে।
একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম।
আপনাদের স্বাগত।
ও, এখানে তো গোলাপের পাপড়ি।
ও কি সুন্দর।
মানে আমি এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি। $50,000 আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি।
ওয়াও,
পাপড়িগুলো কোথায় নিয়ে যাচ্ছে? মানে পাপড়িগুলোকে ফলো করো।
এটা হলো আপনাদের মাস্টার সুইট।
ও
আমি এই হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য।
এটা সত্যিই দারুণ হয়েছে। আর এটা তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ, আমি এটা নিজেই বানিয়েছি।
ওয়াও।
আর যেই $50,000 ডেটে সূর্য অস্ত গেল আমাদের প্রিয় মানুষটার জন্য, একমাত্র নোলান এই ডেটে একা ছিল, যতক্ষণ না টম সেখানে এলো। নোলান, আমরা তোমার পার্টনারকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ, টমি ঠিক আছে।
ডিনারের পরে আমরা একটু কাপল ডান্স করলাম। আমাদের ডান্স মুভ কেমন বলো?
আচ্ছা ঠিক আছে। আরে
আর অন্ধকার হওয়ার পরে আমরা বিচে একটা ক্যাম্প ফায়ার করলাম, সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল। ফায়ারওয়ার্ক শো শুরু করো।
ভীষণ সুন্দর,
মাই গড,
দেখো একবার।
সত্যি কি সুন্দর লাগছে।
নোলান, তোমার পার্টনার এসে গেছে।
আরে টম এসেছে।
আরে এক জায়গায় চুপ করে কেন দাঁড়িয়ে আছো?
এটা ছিল $50,000 ডেট, তাহলে পরেরটায় দেখা হচ্ছে। এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল, যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস, তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক, আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক, এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে। আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ।
ও, এটা দারুণ।
এটা তো ভয়ঙ্কর। আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয়, আমি তাকে এটা বলিনি যে স্কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই। আরে এটা তো বিশাল বিশাল বিশাল।
হ্যাঁ, তোমার ভয় লাগছে? ভয় পেও না।
আমি ভয় পাচ্ছি না।
হ্যাঁ, তুমি ঠিক আছো।
এই একবার ওদিকে দেখো, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি কি বললে তুমি?
আমি এক্সাইটেড।
ঠিক আছে, তুমি পারবে।
ও,
আরে আস্তে আস্তে, আরে থামো।
আমি থামবো কি করে?
তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয়।
না, আমি জানি তো কি করে স্কি করে। আমি দাঁড়াবো কি করে?
আমি তুলছি।
ও না, আমার সাহায্য চাই।
আরে না, থামো,
ঠিক, আমাকে দাঁড় করাও।
দাঁড়াও, আমি ধরে আছি।
আমি থামবো কি করে?
পা দুটো কাছে আনো, আরো কাছে আনো, পা কাছে আনো।
কি আরো কাছে আনতে হবে? কি কিন্তু দারুণ মজার জিনিস। যাই হোক, চলো আরো কিছু করা যাক। এই শপিং মেট্রো।